তো মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে আর গোলাপি ঠোঁট, মাশাআল্লাহ। একটু মল্টিং চলতেছে। এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো একটা পেয়ার। মাথায় কিন্তু ঝুটি আছে, বুকে টাই আছে, আর লেজে যে কারুকাজ থাকার কথা সেটা রয়েছে। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে, একদম অ্যাক্টিভ আর ফ্রেশ। ওভার লাইটের ভিতরে এটা হচ্ছে নর, আর ব্লু বার যেটা শার্টিন এটা হচ্ছে আপনার মাদি কবুতর। 100% কোয়ালিটি কবুতরের যেই গুণগুলো থাকা উচিত, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কিন্তু একদম সেম মার্কিং কবুতর। সম্ভবত ডান পাশে বাইরে এটা তো মাদি, তাই না? নর, এটা নর, নর কবুতর।
ডানেরটা নর।
যারা রেসার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা কালেকশন এটা। এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কিছুদিন আগে কিন্তু এর সাথে বেবি ছিল। যাই হোক, এখন কিন্তু এই সিঙ্গেল পেয়ার দেখার মতো কিন্তু দুইটার মাথায় ঝুটি আছে, পায়ে কিন্তু অনেক বড় ফেদার আছে, আর একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। অসাধারণ এক জোড়া কবুতর। ভাই কি কবুতর একটা অ্যান্ড্রপ, এটা কিন্তু আপনার রেড কালারের ভিতরে মাশাআল্লাহ। এই যে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে অনেক নতুন কালেকশন আছে, আপনার প্রায় 35 থেকে 40 জোড়া কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ, জি
আর আপনারা অনেকে জানেন যে আমি একদমই কবুতর বিক্রি করি।
জি,
আপনারা অনেকে ফোন দিয়ে দামাদামি করেন, দামাদামি করতে পারবেন যখন 4 জোড়া 5 জোড়া কবুতর নেবেন, দামাদামি করবেন। আর আপনারা অনেকে আছেন এক পিস নেবেন, এক জোড়া নেবেন, তার জন্য দামাদামি করার কোনো দরকার নেই, কারণ কবুতরের দাম একদম দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, জি, হ্যাঁ অবশ্যই,
আপনার একজন রেসার কবুতর দাম চাইলে 3000 টাকা, 3500 দাম চাইতাম, সেখানে আমি রেট দিয়ে মাত্র 2000 টাকা।
জি
তাহলে আপনারা কি দামাদামি করবেন? যদি দাম ও কবুতর পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অবশ্যই
আর 24 ঘন্টা ডেলিভারি সম্পন্ন করা হয়, ডেলিভারি খরচ আপনাকে দিতে হবে।
অবশ্যই,
আর আমার ঠিকানা বরাবরের মতো হাতিমারা, গাজীপুর, কাশিমপুর। যারা আসতে চান খামারে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না অনলাইন ডেলিভারি নিতে পারবেন। পুরো ভিডিও দেখবেন, আজকে অনেক ভালো ভালো কবুতর আছে, একবারে গ্যারান্টি সহ কবুতর নিতে পারবেন। আমার এখান থেকে কবুতর নেওয়ার পর যদি দুইটা নর দুইটা মাদি হয়, যদি আমি বলে দিই কবুতর রানিং ডিম বাচ্চা করা, তারপরে যদি দুইটা নর হয় দুইটা মাদি হয়, আপনারা চেঞ্জ করতে পারবেন। এই গ্যারান্টিটা আমার ভিডিওতে সবসময় থাকে।
ওকে
আর যে কবুতর অ্যাডাল্ট বা বাচ্চা সেটা গ্যারান্টি থাকে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আশা করি বুঝতে পারছেন। তাহলে চল মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে, আর কথা বাড়াবো না, চলেন আপনাদেরকে কবুতরগুলো দেখাই। যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মাশাল্লাহ এক জোড়া ইন্ডিয়ান মুম্বাই কবুতর, অনেক বড় সাইজের কবুতর, গোলাপ ঝুটির কবুতর আর গোলাপি ঠোঁট কিন্তু মাশাল্লাহ। এই যে দেখেন রেড গিয়ারের কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন, আর ঠোঁটগুলো কিন্তু মোটামুটি শর্ট আছে। ভাই ডান পাশে এটা কি নর নাকি?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ওকে ঠিক আছে, সম্পূর্ণ রানিং আছে না ভাই?
হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই।
এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাল্লাহ। যদি বোম্বাই কালেকশন করতে চান এই জোড়াটা আপনারা নিতে পারেন। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটার দাম চাইলে তো 2500 টাকা দাম চাইলে, আর বেচা দাম হলো একদম মাত্র 1600 টাকা, 1600 টাকা।
2500 টাকা। ওকে, হ্যাঁ 1600 টাকা না?
আর আপনারা জানেন যে আমি একদমে কবুতর বিক্রি করি, আপনারা তারপর আছেন অনেকে আমাকে ফোন দিবেন, শিবুল ভাই কিছু কমায় রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি এই কবুতর ভাই 1600 টাকা কোথাও পান নিয়ে নেন, ঠিক আছে?
জি জি,
আর যদি এক দামে কবুতর কিনতে চান তাহলে 1600 টাকায় এই গোলাপি ঠোঁটের গোলাপ ঝুটির নিতে পারেন, মাত্র 1600 টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কবুতর কিন্তু অনেক ভালো কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো যারা বোম্বাই খুঁজতেছেন এই জোড়াটা তাদের জন্য ভালো হবে, ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার দাম থাকতেছে একদম 1600 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অনেক বড় সাইজের কবুতর। এগুলো হচ্ছে এক জোড়া রাজগোল্লা কবুতর, টকটকে লাল দেখার মতো, কিন্তু মাথায় কিন্তু দুইটার এই খাড়া ঝুটি আছে আর গোলাপি ঠোঁট মাশাআল্লাহ। একটু মল্টিং চলতেছে, আশা করি মল্টিংটা অল্প কিছুদিনের ভিতর ক্লিয়ার হয়ে যাবে। তো এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি, যেটা ছটফট করতেছে এটা কিন্তু আপনার নর কবুতর, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। স্বাস্থ্য কিন্তু অনেক ভালো আছে আর দুইটার মার্কিংও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে?
ভাইয়া দামাদামি যদি না করে একদম 2500 টাকা।
জি একদম 2500 টাকা না?
হ্যাঁ, কলসি গলা চুইটাল আর ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন, কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, একদম 2500 টাকা।
হ্যাঁ অনেক বড় সাইজ আছে একদম না? আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। আর যারা রেড কালারের ভিতরে কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। কালার কিন্তু 19-20 নাই, একদম সেম কালার সেম কোয়ালিটি মাশাআল্লাহ। স্বাস্থ্য অনেক ভালো, আবারও বলে দিচ্ছি রানিং একটা পেয়ার, দামাদামি করা যাবে না, হ্যাঁ একদম পড়বে 2500 টাকা অনলি। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, অস্থির লেভেলের এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। মাথায় কিন্তু ঝুটি আছে, বুকে টাই আছে, আর লেজে যে কারুকাজ থাকার কথা সেটা রয়েছে। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে, একদম অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর, গোলাপি ঠোঁট প্লাস আপনার একদম শর্ট ঠোঁটের কবুতর। আর ঝুটিগুলো কিন্তু একেবারে খাড়া ঝুটি আছে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতর, এটা হচ্ছে নর, ডাকতেছে বুঝতেই পারছেন আপনারা। আর এই যে ডান পাশে দাঁড়াচ্ছে এটা কিন্তু মাদি কবুতর মাশাআল্লাহ। অসাধারণ একটা পেয়ার, একেবারে এক সেম মার্কিং কবুতরের। তো যারা ব্ল্যাকলেস শার্টিন খুঁজতেছেন বা পছন্দ করেন বা পালন করতে চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। এই যে দেখেন অসাধারণ একটা পেয়ার, চমৎকার কোয়ালিটি আর একদম ফ্রেশ আছে কবুতরগুলো। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এটা 3500 টাকা ভাইয়া,
3500 টাকা। এটা কি চাওয়া নাকি একদম ফুল ফাইনাল বলছেন ভাই?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা না? মাশাআল্লাহ এই যে দেখেন খুবই চমৎকার অসাধারণ দুইটা কবুতর আপনারা মিলায় দেখতে পান, একদম সেম কোয়ালিটি।
কোনো প্রকার মিস মার্কিং নেবে।
জি অবশ্যই 100% কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। আশা করি এই জোড়াটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে অনলি 3000 টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে আকাশি কালার ভিতর, লাইট আকাশি কালার, খুবই সুন্দর দেখার মতো। কিন্তু দুইটার মাথায় ঝুটি আছে, পায়ে কিন্তু অনেক বড় ফেদার আছে, আর একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর।
অসাধারণ এক জোড়া কবুতর। ভাই কি কবুতর যেন এটা?
এটা মাদ্রাজি গোল্লা কবুতর,
মাদ্রাজি গোল্লা কবুতর মাশাআল্লাহ। যারা গোল্লা কবুতর পছন্দ করেন, দেশি কবুতর ভিতরে যাদের দুর্বলতা আছে তারা কিন্তু এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। একটু ডিফারেন্ট টাইপের কবুতর মাশাআল্লাহ। এগুলো পায় কিন্তু ফেদারের জন্য খুবই চমৎকার বিখ্যাত কবুতর এগুলো। তো দুইটারই কিন্তু আপনার বার রয়েছে, এই যে দেখেন দুইটা কিন্তু বার আছে। কবুতরগুলো অসাধারণ। যারা আপনার মিডল এজের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা না?
এটা অ্যাডাল্ট কবুতর, 3.5 মাস বয়স, ডিম পাড়তে আরো মাসখানেক লাগবে।
হ্যাঁ হ্যাঁ বলে দিছি ভাই। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। শুনলেন আপনারা, খুবই চমৎকার এক জোড়া কবুতর, একটা পেয়ারই আছে ভাইয়ের কাছে। তো এই জোড়াটা যদি আপনারা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর দামাদামি করা যাবে না কিন্তু। এই জোড়াটার দাম থাকছে একদম 3000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া সুইট কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুইট অ্যান্ড কিউট, দেখার মতো এক জোড়া গড়া কবুতর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কিন্তু একদম সেম মার্কিং কবুতর। সম্ভবত ডান পাশে বাইরে এটা তো মাদি তাই না? নর, এটা নর, নর, ডানেরটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি। এটা অ্যাডাল্ট কবুতর, সম্পূর্ণ নতুন রানিং হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই।
ওকে ঠিক আছে,
আর চারটাই কিন্তু আপনার সাপ ইয়া মাকড়া চোখের কবুতর, ঠিক আছে?
মাকড়া চোখের কবুতর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর। মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। আর আবারও বলে দিচ্ছি, নতুন কবুতর, এখনো ডিম বাচ্চা করবে না, ইনশাল্লাহ ফিউচারে করবে।
আর লেজ পাকা সাদা, কোনো মিসমার্কিং নেই।
আবারও বলে দিচ্ছি, ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, এই যে এইটা বাম পাশে এটা কিন্তু আপনার নর কবুতর। মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর। তো যারা গড়া পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়া কত রাখবেন এই পেয়ার?
দাম আজকে হাতের নাগালে ভাইয়া মাত্র 2000 টাকা।
2000 টাকা না?
চুইটাল গররা, কোনো প্রকার মিসমার্কিং নাই, একবারে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
দাম থাকবে আজকে অনলি একদম 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা না? ওকে ঠিক আছে, যারা গড়া কবুতর খুঁজতেছেন বা কালেকশন করতে যাচ্ছেন এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতর কিন্তু একদম সেম কোয়ালিটি মাশাআল্লাহ, মার্কিংও কিন্তু সেম আছে। তো যাদের ভালো লেগেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর খুবই চমৎকার, সবচেয়ে আকর্ষণীয় এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু এখন পাওয়া যায় না, খুবই রেয়ার হয়ে গেছে আপনার আর্চেঞ্জেল কবুতরগুলো। মাশাআল্লাহ ভাইয়ের কাছে কিন্তু রয়েছে এই পেয়ারটা, দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি। এগুলো কিন্তু মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো, এই যে দেখতে পাচ্ছেন। অল্প কিছুদিনের ভিতর আশা করি আবার ডিম পারবে এই জোড়াটা। ওই যে ডাকতেছে, এটা কিন্তু আপনার নর কবুতর, আর পাশেরটা মাদি কবুতর, এটা কিন্তু বোঝাই যায়। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার, যারা খুঁজতেছেন আর্চেঞ্জেল কবুতর তারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ভাইয়া কতদিন লাগবে এটা ডিম পাড়ার জন্য? আইডিয়া একটা সিম্পল আইডিয়া দেন।
এই 10 দিন।
10 দিন না? আচ্ছা ঠিক আছে। তো ভাই রানিং এই জোড়াটা কেমন প্রাইস পড়বে?
এটা 4000 টাকা ভাইয়া।
4000 টাকা।
জি, 3500 টাকা যান, একবারে রানিং গ্যারান্টি সহ।
একটু কমানো যায় না ভাই?
যদি ডিম না করে কবুতর রিটার্ন দিয়ে দিবেন, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, যদি ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে কিন্তু কবুতর আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম থাকতেছে অনলি 3500 টাকা, তাই না ভাই?
জি ভাই,
ওকে, 3500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই আর্চেঞ্জেল পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
আরেক জোড়া কবুতর, আসলে ভাইয়ের কাছে যে কবুতরগুলো আছে সেগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল কবুতর, প্রত্যেকটা কবুতরের পেয়ারই কোয়ালিটি আছে মাশাআল্লাহ, বলতে হবে কিন্তু। অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা, এলোমেলো কিন্তু কোনো কবুতর নাই, যদিও ছোট্ট একটি লব বাট একদম গুছালো আর নিট অ্যান্ড ক্লিয়ার। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তারই ফলশ্রুতিতে এখানে কিন্তু আরেকটা পেয়ার চলে আসছে। তো এটা হচ্ছে এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটি আপনারা জানাবেন, আসলে বলার কিছু না এখানে কোয়ালিটি সম্পর্কে। এটা হচ্ছে আপনার ডাবল ট্রিপল পট্টি না ভাই?
হ্যাঁ, ট্রিপল পট্টি, হলুদ চোখের।
ট্রিপল পট্টি আর হলুদ চোখের কবুতর। আর ঠোঁটগুলো তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক মোটা ঠোঁটের কবুতর। ডান পাশেরটা কি মাদি ভাই?
বামেরটা মাদি, ডানেরটা নর।
এটা কি? এটা এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে মাদি। আর এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, ডিম বাচ্চা করানো। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
এটা দাম চাইলে ভাই 3500 টাকা,
দাম চাইলে 3500 টাকা, না চাইলে কত দিবেন?
একদম 2000 টাকা।
একদম 2000 না?
হ্যাঁ, কারণ যেটা বিক্রি করবো আপনারা জানেন যে একদম যখন বলি তখন অল্প লাভ ধরে বইলা দিই, এই কারণে আপনারা একদমে কবুতর কিনে জিতবেন।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই 2000 টাকা না?
2000 টাকা আজকে পেয়ার।
ওকে ঠিক আছে, দামও কিন্তু আপনার নমনীয়তা আছে দামের ভিতরে, একদম লিগেল প্রাইসই বলছে ভাইয়া। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। রেড রাজগোল্লা কবুতর আছে ভাইয়ের কাছে মোট দুইটা পেয়ার, এক পেয়ার অলরেডি দেখাইছি, আর এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার মাশাল্লাহ। এটাও কিন্তু মাশাল্লাহ সাইজ কিন্তু অনেক ভালো আছে, মার্কিং তো দেখতেই পাচ্ছেন একদম অ্যাকিউরেট মার্কিং আছে। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, এই যে দেখেন বাম পাশে এটা মাদি, ডান পাশে এটা কিন্তু আপনার নর কবুতর। খুবই অ্যাগ্রেসিভ আর তেজি কবুতর, খুব ভালো ডাকে এটা কিন্তু মাশাল্লাহ, এই যে দেখেন। আর কবুতরের হাইট কিন্তু অনেক ভালো আছে, একদম সেম কালারের ভিতরে। এটাও রানিং না ভাই 100%?
সম্পূর্ণ রানিং, এটা হারিতে ছিল ভাই, উঠাই নিয়ে আসছি, ডিম পারবে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু ডিম পারবে অল্প কিছু দিনের ভিতরে, আশা করি আপনাদের ভালো লাগবে এই জোড়াটা, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। এটার দাম কত দিবেন ভাই?
এটা একদম দামাদামি করবে না, 2500 টাকা।
2500 টাকা না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই পেয়ারটা আপনারা নিতে পারেন যারা রাজগোল্লা কবুতর খুঁজতেছেন মাশাআল্লাহ, দামও কিন্তু হাতের নাগালে আছে অন্যান্য কবুতরের তুলনায়। যাই হোক, এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা। আরেক জোড়া রাজগোল্লা কবুতর অলরেডি কিন্তু আপনার রেড কালার দেখে ফেলেছেন, এগুলো হচ্ছে আপনার আকাশি কালার ভিতরে, দুইটাই কিন্তু মাশাআল্লাহ ঝুটি আছে মাথায়, কালারটাও কিন্তু একদম লাইটের ভিতরে রয়েছে মাশাআল্লাহ। আর দুইটা কিন্তু আপনার বার আছে, ডাবল বার রয়েছে কবুতরের। ভাই বাম পাশেরটা কি মাদি নাকি?
বাম পাশেটা মাদি, ডান পাশেটা নর।
ওকে ঠিক আছে, দুইটা কবুতর কিন্তু খুবই হেলদি, ডিম বাচ্চা করানো।
একদম সেম সেম, কলসি গলা কবুতর দুইটাই সেম।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর কিন্তু খুবই হেলদি কবুতর মাশাআল্লাহ, দেখার মতো, ডিম বাচ্চা করানো, চোখের কালারও কিন্তু একদম সেম, এই যে দেখেন কম্পেয়ার করতে পারেন। আবারও বলে দিচ্ছি, সামনেরটা হচ্ছে আপনার মাদি, পেছনেরটা কিন্তু আপনার নর কবুতর।
হ্যাঁ, লাল ট্যাগ যেটা সেটা মাদি, আর সবুজ ট্যাগটা নর।
ওকে ঠিক আছে, এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটার দাম একবার হাতের নাগাল 1800 টাকা আজকে।
1800 টাকা না?
কলসি গলা আকাশি কালার কবুতর মাত্র 1800 টাকা জোড়া আজকে।
ওকে দেখেন একটা পেয়ার আছে আকাশি কালারের ভিতরে চুইঠাল কবুতর মাশাআল্লাহ, যদি এই পেয়ারটা ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর দামাদামি করতে পারবেন না কিন্তু, এটার দাম হচ্ছে একদম 1800 টাকা।
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, রেড চেকার রেসার কবুতর। যারা রেসার পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা কালেকশন এটা। এটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কিছুদিন আগে কিন্তু এর সাথে বেবি ছিল। যাই হোক, এখন কিন্তু এই সিঙ্গেল পেয়ারটা আছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে নিতে পারেন। এটা দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম আছে, ঠোঁট কিন্তু একেবারে ডাউন শেপ আছে মাশাআল্লাহ। আর মোটা ঠোঁটের কবুতর, এটা মাদি এটা নর। দেখতেই পাচ্ছেন অল্প কিছুদিনের ভিতরে আবার ডিম পারবে, যেহেতু রানী কবুতর আপনার বাচ্চা সরালে অল্প কিছুদিনের ভিতরে ডিম পেড়ে দেয় মাশাআল্লাহ। খুবই অ্যাক্টিভ আছে কবুতর জোড়াটা। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
এটা একদম 2000 টাকা, একদম ভাইয়া।
একদম 2000 না? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, ভালো মানের কবুতর। ইনশাল্লাহ এটার সাথে গ্যারান্টি থাকবে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 2000 টাকা। একটা সিঙ্গেল কবুতর চলে আসছে এখানে, দামাচিনার মাদি, সরি not কবুতর মাশাআল্লাহ, একদম কিন্তু আপনার শর্ট ঠোঁটের কবুতর। আর এটা কিন্তু আপনার রেড বার রয়েছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু এই রানিং নটটা নিতে পারেন। আশা করি এটা নেওয়ার সাথে সাথে কিন্তু মাদির সাথে জোড়া নিয়ে নেবে। তো এই নটটা ভাইয়া কত রাখা যাবে?
আজকে ভাই অনেকগুলো নর আছে, খুবই আনকমন রেয়ার কালেকশন।
জি
এই আরেকটা নর,
ওকে ঠিক আছে। বিউটি হুমার একটা নর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর চুইটাল নর। এটা হচ্ছে আপনার গ্রেভারলেস একটা নর, দেখার মতো। যাদের সিঙ্গেল মাদি আছে তারা কিন্তু সংগ্রহ করতে পারেন।
এই যেখানে রাজগোল্লার লাল কালার,
রাজগোল্লার একটা নর আছে রেড কালার ভিতরে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের। সবগুলোই হচ্ছে আপনার রানিং নর, যাদের যেটা পছন্দ সে অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। কোনটা প্রাইস কেমন ভাই?
প্রত্যেকটাই 1500 টাকা করে।
পার পিস 1500 টাকা না?
এই দেখেন ধামাচিও 1500, রাজগোল্লা 1500, আর এই যে বিউটি আপনার ইয়া বারলেস, ঠিক আছে, এটাও 1500।
বিউটিটাও 1500। হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। পার প্রাইস হচ্ছে 1500 টাকা করে। ইনশাল্লাহ এখানে কিন্তু আরো কবুতর চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইটের ভিতরে। এটা হচ্ছে নর, আর ব্লু বার যেটা শার্টিন এটা হচ্ছে আপনার মাদি কবুতর। 100% কোয়ালিটি কবুতরের যেই গুণগুলো থাকা উচিত বৈশিষ্ট্য সেগুলো কিন্তু কবুতরের ভিতরে বিদ্যমান রয়েছে মাশাআল্লাহ। যার যেটা পছন্দ ইনশাল্লাহ সেভাবেই নিতে পারবেন, আবার ইচ্ছা করলে জোড়াও নিতে পারবেন। ভাই সিঙ্গেল দামটাই আমরা বলি, পার পিস 1500 টাকা।
সিঙ্গেল 1500 টাকা পিস। হ্যাঁ, ব্লু শার্টিংয়ের মাদিও 1500, জনা শার্টিংয়ের নর 1500,
আর দুইটা একসাথে নিলে ওকে, যদি দুইটা কবুতর আপনারা একসাথে নেন ইনশাল্লাহ আরো 500 টাকা কম থাকবে।
2500 টাকা।
দুইটাই কিন্তু রানি কবুতর, কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। আর যার যেভাবে ইচ্ছা সেভাবে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে দাম পড়বে 1500 টাকা পার পিস, আর যদি জোড়া নেন দুইটার একসাথে সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে আরো 500 টাকা কম, অনলি 2500 টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর রেয়ার একটা কালেকশন আছে ভাইয়ের কাছে। এটা হচ্ছে আপনার একটা হ্যান্ড অফ, এটা কিন্তু আপনার রেড কালার ভিতরে মাশাআল্লাহ। এই যে দেখেন পায়ে কিন্তু ফেদার রয়েছে, সম্পূর্ণ রানিং, একদম কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা সংগ্রহ করতে পারেন। এটা কত রাখবেন ভাই?
এটা 3000 টাকা,
3000 টাকা। এটা কি ফিক্সড নাকি দামাদামি করতে পারেন?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা না?
ওকে, ঠিক আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা রেসার কবুতর আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। চোখটা দেখেন, আপনার ঠোঁটটা দেখেন, আর মাথা ঝুঁটিটা দেখেন, অসাধারণ কোয়ালিটি ফুল একটা নর কবুতর মাশাল্লাহ। দুইটা কিন্তু আপনার ডাবল বার রয়েছে, দেখার মতো। যাদের সিঙ্গেল মাদি আছে বা ভালো মানের নর খুঁজতেছেন তারা কিন্তু এটা সংগ্রহ রাখতে পারেন, বিগ সাইজের আর খুবই আপনার অসাধারণ। স্পেশালি আপনার চোখটা দেখেন কবুতর, এই যে দেখেন চোখের সার্কেলগুলো কিন্তু মাশাল্লাহ, হ্যাঁ দেখার মতো কবুতর।
একবার আনার চোখের দুইটাই সেম।
এই নটটা কত রাখবেন ভাই?
একদম দামাদামি করবেন না, মাত্র 1800 টাকা।
1800 টাকা না 1500 টাকা?
যান 1500 আজকে, আজকের ভিডিওতে 1500 টাকা।
ওকে, ঠিক আছে, মাশাল্লাহ, খুবই রেয়ার একটা নর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, তবে দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1500 টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের এক জোড়া মিলি কবুতর, খুবই সুন্দর কবুতর, অনেক বড় সাইজের কবুতর। দুইটা কবুতরের সাইজে কিন্তু মাশাল্লাহ দেখার মতো। হাইট দেখেন কবুতরে, এগুলো কিন্তু ডাউন শেপের কবুতর, সম্পূর্ণ রানিং, চোখের কালারও মাশাল্লাহ দেখার মতো। কিন্তু ডান পাশেরটা হচ্ছে আপনার নর, আর ওই যে বামে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে এটা নর, ওইটা মাদি কবুতর। রানিং ভাই না?
সম্পূর্ণ রানিং ভাইয়া,
সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
2500 টাকা, একদম 2200 টাকা।
একদম একদম 2200 টাকা না?
যান 2000 টাকা।
2000 টাকা মাশাল্লাহ। অনেক বড় কিন্তু সাইজটা, কিন্তু অনেক বড় দেখার মতো, অসাধারণ একটা কালার কোয়ালিটি ফুল কবুতর, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 2000 টাকা।